আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাম যে করব মনে তো আনন্দ থাকা লাগবে। জুয়েন মানুষ, ঘরে বউ থাকবি, আনন্দ নিয়ে কাম করব, সেই আনন্দের ব্যবস্থাটাই তো হইলো না।
হাঁসের বাচ্চাটি রাস্তায় এত বড় একটা ডিম দেখে অনেক অবাক হয়ে যায়। এজন্য কৌতূহলবশত ডিমটি হাঁসের বাচ্চা সেখান থেকে মেরে দেয়। এদিকে আবার এই মুরগি তার ডিম তা দিতেছিল। এই সুযোগে বাচ্চাটি তার বড় ডিম মুরগি নিচে রেখে দেয়, কিন্তু মুরগির এতে সন্দেহ হলে মুরগি শাহিনকে ডাক দেয়। শাহিন অনেক মাপামাপি করে বুঝতে পারে ডিমটা তাদের না, এজন্য শাহিন ডিমটা দূরে নিয়ে ফেলে দেয়। তো কোনো উপায় না পেয়ে হাঁসের বাচ্চা ডিমটি তার বাড়িতে নিয়ে আসে এবং জোড়াতালি দিয়ে নিজে তা দিতে বসে যায়। আর কিছুক্ষণ তা দিতেই ডিম ফুটে একটা ঈগলের বাচ্চা বেরিয়ে আসে। তো এত বড় একটা বাচ্চা দেখে হাঁস খুশিতে বাচ্চাটিকে মোরগের কাছে নিয়ে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ये सब क्या देखना पड़ रहा है?
হাঁস মোরগকে কোনোভাবে বুঝিয়ে বাচ্চাকে বাড়িতে নিয়ে আসে। তো এরকম ভাবে অনেকদিন চলে যায়। হাঁস এখন নিয়মিত ঈগলের জন্য বস্তা ভরে খাবার আনে। তো একদিন হাঁস ঈগলের জন্য খাবার নিয়ে যাইতেছিল, এমন সময় একটা শিয়ালের নজর পড়ে তার উপর।
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
আমি হিরো আলম থাকতে আমার এলাকায় তোরা ইফটিজিং করিস।
अब देख तू।
শিয়াল কোনো কিছু না ভেবেই হাঁসের ঘরে হাত ঢুকিয়ে দেয়।
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।